আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আজকে আপনাদের কি হলো এই ল্যান্ডে?
আমাদের হুগলি জেলার সিঙ্গুরেতে ভারতবর্ষের যশস্বী প্রণম্য প্রধানমন্ত্রী আঠেরো তারিখে আসবেন।
হ্যাঁ হুম
সেই নিয়ে আমাদের পুরো শুধু সিঙ্গুরবাসী না, তার সঙ্গে আমাদের হুগলি, হাওড়া, পাশাপাশি সমস্ত জেলার লোক আজকে আপ্লুত এবং আবেগে দেখলেন রাধেও মাঠের মধ্যে ঘোরাফেরা করছে।
হ্যাঁ হ্যাঁ আজকে আপনারা কি করলেন, এখন কি করলেন?
এখন না মাঠে তার প্রস্তুতি সভা চলছে, সেই প্রস্তুতি সভাতে সবাই আছে।
আচ্ছা, হ্যাঁ
কারণ এই সিঙ্গুরই তৃণমূল কংগ্রেসকে পরিবর্তন এনেছিল, আর এই সিঙ্গুর থেকেই তৃণমূল কংগ্রেস আবার উৎখাত হবে, উচ্ছেদ হবে, তার জন্য আমাদের আয়োজন চলছে।
হুম আজকে প্রশাসনের লোকেরা এসেছিলেন, ভিজিট করলেন?
হ্যাঁ
প্রশাসনের লোকেরা এসেছিলেন, ভিজিট করলেন?
হ্যাঁ, আজকে সব প্রশাসন লোকেরা এসেছিলো এবং সব আমাদের কার্যকর্তারা এসছে, সব ভিজিট করা হয়েছে। নমস্কার।